চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ থেকে দয়ার নবী ধরায় এসেছে।
চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ থেকে দয়ার নবী ধরাই এসেছে। জমজমের পানি খুশিতে আজ মেতে উঠেছে, জমজমের পানি খুশিতে আজ মেতে উঠেছে। বলছে কাবা মনের আশা পুরা হয়ে গেছে, বলছে কাবা মনের আশা পুরা হয়েছে। চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে। আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে।
জিবরিল আমিন বারে বারে করছে ঘোষণা, জিবরিল আমিন বারে বারে করছে ঘোষণা, দুনিয়াতে আর এমন নবী হয়নি হবে না।
যার মুখ দেখিয়া মাখলুকাতের সবাই দিবানা, মোর নবীজির চেহারা যেন খোদার আয়না। যারা মন থেকে মোর নবীজিকে একিন করেছে, যারা মন থেকে মোর নবীজিকে একিন করেছে, আল্লাহ বলে তাদের গোনা মুছে গিয়েছে, আল্লাহ বলে তাদের গোনা মুছে গিয়েছে। চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে। আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ থেকে দয়ার নবী ধরাই এসেছে।
বলছে আশিক খোদার কাছে জান্নাত চাহি না, চাই দেখিতে কামলিওয়ালার চেহারা সুহানা।
কামলিওয়ালার চেহারা শরীফ যারা দেখতে পায়, আল্লাহ বলে তারা আমার আপন হয়ে যায়। যারা মন থেকে মোর নবী পাকের দরুদ পড়েছে, যারা মন থেকে মোর
নবী পাকের দরুদ পড়েছে,
আল্লাহ বলে তারা গোনা মুছে গিয়েছে, আল্লাহ বলে তারা আমার আপন হয়েছে। চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে। আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী
ধরায় এসেছে। সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো তোরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো তোরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কি বলি? এই দুনিয়া বলি তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এর মতো দেখতে, কত কি বলি না? যাকে ভালোবাসি আমরা তাকে দেখে বলি কত সুন্দর তোমাকে দেখতে, তোমাকে ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে। আবার কাশ্মীরে গিয়ে বলি ভূস্বর্গ জান্নাত দেখতে পাই। এই জান্নাত কাশ্মীরে হালকা হালকা বরফ পড়ে, একটু নদী নালা পাহাড় পর্বত এলাকা, আর ওই এলাকা ওই কাশ্মীরে গিয়ে বলে ভূস্বর্গ, আল্লাহ জান্নাত বানিয়েছে, স্বর্গ বানিয়েছে। তুমি যদি কাশ্মীরকে যদি জান্নাত দেখতে পাও তাহলে আল্লাহর জান্নাত দেখলে তো ছটফট করবে। যাই হোক, এই দুনিয়াতে সবকিছু ছাড়ো, জান্নাত, ফুল, সূর্য, চাঁদ, তারা সবকিছু ছাড়ো। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে তাকে দেখে কি বলে? আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর আল্লাহ কি তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ বলে না। এই দুনিয়াতে কারোকে দেখে ঠিক আছে তোমার কথাটাই ঠিক যে তুমি যাকে ভালোবাসো মনে করো এর থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে তোমার কথাটা ঠিক, কিন্তু কোনোদিন ভেবেছো তুমি যাকে ভালোবাসো তাকে এত সুন্দর মনে করো, সেই সুন্দর সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন কে? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমরা কোনোদিন ভাবতে পারি যদি তার সৃষ্টিটা, এই সুন্দর সৃষ্টিটাকে আল্লাহ এত সুন্দর করে যদি সৃষ্টি করতে পারে, তাহলে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করে শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করে শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করে শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হুজাইফা কালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়। ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়।
আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনে, এই দিন দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন সেদিন খুশিতে কারা কারা কি
করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহা ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ। অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ। শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে বাবুই দরুদ গায়। আর বলছে ভ্রমর খোলো গো পাঁচ কলে মায়, বলছে ভ্রমর কা, বলছে ভ্রমর খোলো গো পাঁচ কলে মায়, বলছে বকুল এমন রাসূল আর হবে না, বলছে বকুল এমন রাসূল আর হবে না, যার পায়ের ছোঁয়া পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়। তাই মন ময়ূরী কয় দেখবি যদি আয়, মন ময়ূরী কয় দেখবি যদি আয়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়।
যত পানি এই দুনিয়াতে কত রকম পানি আছে না, এই পানি আমার নবী আসার খুশিতে কি বলে? আমার নবীকে দুনিয়ার মধ্যে আল্লাহ কোন রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠায়নি। আমার নবীকে আল্লাহ মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন এবং রাজার ঘরের বাচ্চাদের যেমন শোয়ানো হয়, কত তওয়াজ করে শোয়ানো হয়, কিন্তু আমার নবী যখন শুয়ে থাকতেন ওই মরুভূমির মানুষেরা দেখে কি মনে করতেন, কি বলতেন? কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহা ছলক ছলক ওহো ছলক ছলক চলকে ওঠে, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ। নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ, নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ। খুশিতে আর ছুটে বেড়ায়, খুশিতে আর ছুটে বেড়ায় নবীর চড়ার ওট। বলে নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর, নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর। পাগল করা মধু ভরা নবীর চেহারা, মধু ভরা পাগল করা নবীর চেহারা। বেদিনেরা তাকিয়ে থাকে বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া। গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল, গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল। যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়, যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়। আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দলিয়ে দেব চাঁদের দোলায়।
এই দুনিয়া আমরা সব জানি, নামাজ না পড়লে কি হবে, ওই মদ খেলে কি হবে, সুদ খেলে কি হবে, এই দুনিয়াতে কোন গুনাহ করলে কি আমাদের পাপ কিংবা কেমন শাস্তি হবে আমরা সকলে জানি। কিন্তু আমরা নিজেদের ভিতরে লুকোচুরি খেলি না, মনে করি নামাজ পড়ছি না, আমি এই দুনিয়াতে আমি হুজাইফা, আমি অন্যায় কাজ করবো একটু লুকিয়ে করবো, যেন মানুষজন লোকে যদি দেখ পায় মানুষে খারাপ বলবে, তাই না? যদি মনে যে হুজাইফা এরকম কাজ করছে, তাহলে আমি কি করি, একটু অন্য জায়গায় যেখানে আমাকে চেনে না আমি সেখানে গিয়ে অন্যায় করব, পাপ করব। এটা যদি আমি মনে করি, আল্লাহর ক্যামেরা তো চালু আছে বান্দা, এই দুনিয়াতে যেটাই পাপ করবে সব ফুটেজ সেখানে তুলে ধরা হবে। এমন কোন জায়গা নেই যেখানে লুকাতে পারবো আল্লাহর কাছ থেকে। কবি ছন্দের মাধ্যমে
আরো কি লিখছে দেখো। আহা লুকোচুরি খেলছে কেন আমার এ মন, লুকোচুরি খেলছে কেন আমার এ মন। নামাজ থেকে গাফিল হোগে থাকবে কতক্ষণ, নামাজ থেকে গাফিল হোগে থাকবে কতক্ষণ। নিজের চোখে তুই নিজেকে, নিজের চোখে তুই নিজেকে দিবি কত ফাঁকি। আর শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি, শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি। মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান।
তোকে বলবে সে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান। বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ, বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ। মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই, মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়। নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি
চাঁদের কিরণে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। দেহেতে প্রাণ আমি করে যাব
নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা
ইবলিস শয়তান, আমি
করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল। বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে,
যখন উঠব আমি কাল মেহশারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত। যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদায় যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদায় যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেবে? তাদের বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির পুতুল সৃষ্টি করলেন আমার আদম নবীকে প্রথম মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সকল ফেরেশতাদের হুকুম করলেন, আমার ফেরেশতারা তোমরা আমার ওই মাটির আদমকে সিজদা করে নাও। সকল ফেরেশতারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল, সিজদা করলেন। কিন্তু একটা ফেরেশতা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। এই দুনিয়াতে যখন আল্লাহর হুকুম সব ফেরেশতা মেনে নিল, এই আজাজিল কেন মানলো না? আজাজিলটা আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, তেমন এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিন জাতকে সৃষ্টি করেছিল। সেই জিন জাতের সপ্তম সম্রাট পর্যন্ত আসার পরে তারপরে আল্লাহর এত নাফরমানি করলো, এত নাফরমানি করলো, আল্লাহ ফেরেশতাদের হুকুম করলো তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। আর তার মধ্যে যখন জিন জাতকে ধ্বংস করে দিল, শেষ করে দিল, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। আল্লাহ ফেরেশতারা আল্লাহকে বলল, আল্লাহ এই বাচ্চাটাকে লালন পালন করব। আল্লাহ তখনই বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু এই বাচ্চাটাকে ফেরেশতারা যখন লালন পালন করতে লাগলো, সেই বাচ্চাটা ইবাদত করতে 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 6 লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। আর করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনে একটা অহংকার রয়ে গেল যে আমি জিন জাত আগুনের সৃষ্টি, আর আমি এই মাটির আদমকে মাটির পুতুলকে সিজদা করব, এটা কেমন হয়? কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন তবু ফেরেশতাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আর আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আজান হলে আমাদের নামাজ পড়ার জন্য আহ্বান করে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। এই দুনিয়াতে নামাজের জন্য আহ্বান করে, নামাজ হলো উত্তম এই দুনিয়াতে। কিন্তু এই দুনিয়াতে আজান হওয়া মানে নামাজ হবে, কিন্তু একটা আজান আছে যে আজানের নামাজ হয় না।
আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে। আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে। সময় চলে যায় শুধু অবহেলায়, মোর সময় চলে যায় শুধু অবহেলায়, নামাজ কাজা হয় কত বাহানা করে, বাহানা করে। আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে।
কেউ যদি মনে করি নামাজ পড়বো, কেউ আমাদের যদি বলে আগে শুক্রবার থেকে, আমরা বন্ধু বান্ধব বলি না জানি নামাজ পড়তে হবে না দোস্ত, আগে শুক্রবার থেকে নামাজ পড়ে নেবো। আগে শুক্রবার পর্যন্ত তুমি যদি টপকে যাও, যদি না বাঁচো এই দুনিয়াতে, আবার আগে শুক্রবার যখন এসে যায় আবার মনে করি এই ভেবে ভেবে আমাদের দিন চলে যায়। যখন জলসার মাহফিলে জলসা শুনে মাওলানা সাহেব বলে নামাজ না পড়লে এই হবে ওই হবে, আমরা মনে করি কাল থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বো, আবার ভোর হয়ে গেলে সব ভুলে গেলাম। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
রোজ কাল থেকে মসজিদে যাব, আজকের যত কাজা আদায় করে নেব। রোজ ভাবি কাল থেকে মসজিদে যাব, আজকের যত কাজা আদায় করে নেব। যাব যাব ভেবে কত দিন কেটে গেল, হঠাৎ মালিকুল মউত এসে গেল। কোনো বাহানা তার কাছে চলে না, মোর কোনো বাহানা তার কাছে চলে না। আমার ছলনা যাবে ধরা পড়ে, যাবে ধরা পড়ে। আজান হাকে মসজিদের মিনারে। তারপর শেষ কথায় কবি আরো কি লিখছে দেখুন। জন্মাবার পরে আমার ডান কানে দিয়েছিল আজান, মরণের পরে কবরে শুয়ে তার মর্যাদা বুঝিলাম। মুনকার নেকির সওয়ালের তীর মারে আমায় যখন, খুঁজে দেখি আজানেতে তার জবাব ছিল গোপন। যে আজানের জবাব দেবে সে কবরে জবাব দিতে পারবে, যে আজানের জবাব দেবে সে কবরে জবাব দিতে পারবে। তানবীর কালাম বুঝলি শুয়ে ওই কবরে, শুয়ে ওই কবরে। আজান হাকে মসজিদের মিনারে, নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে।